আসসালামু আলাইকুম, আমি কেয়ার কাউন্সিলর থেকে আব্দুল হাসিব বলছি। আজকে এমন একটা গরু নিয়ে আপনাদের সামনে ভিডিও করছি, যেটা গরুটা যদি দেখেন তো মনে হবে যে আসলে আল্লাহ মানুষকে কত রকম কত দিক দিয়ে পরীক্ষা করে।
হুম।
একটা গরিব মানুষের এক গরু, একবারে নিঃস্ব মানুষ, যার বাড়ি ঘর যদি দেখেন তাহলে মানুষের নিজেরই কান্না আসবে যে একটা মানুষ কত আশা করে একটা মানুষের এই এই গরুটা, মানুষের গরু লালন পালন করার পরে এই গরুটা পেয়েছে, গরুটা কিনে নিয়েছে, কিনে নেওয়ার পরে আজকে এই ঘটনা মোটামুটি এক মাস থেকে। এদিকে আমরা যদি দেখি, এদিকে গেছো, হ্যাঁ এদিক থেকে এই যেখানে গরুর মালিক আছে, এদিকে গেছে, এখানে গরুর মালিক আছে। আপনারা যদি দেখেন যে কত কষ্ট করে যে পেয়েছে গরুটা, তাহলে বুঝতে পারবেন। এই গরুটা কিনেছে মানে লালন পালন, আমরা যেটা গ্রামের ভাষায় বলি যে পোষানি পোষে, এই পোষানি পোষার পরে কিছু টাকা লেগেছে, অর্ধেক টাকা লেগেছে, অর্ধেক টাকা নেওয়ার পরে এই গরুটা পেয়েছে। আজ এক মাস থেকে গরুটা অসুস্থ। গরুটা দেখেছো, এই এক মাস থেকে গরুটা আজকে অসুস্থ। তা আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, এই রোগটা এমন একটা মহামারী ধারণ করেছে, বিশেষ করে আমাদের কাজীপাড়া ইসলামপুর ইউনিয়নে কঠিন একটা সমস্যার মধ্যে পড়েছি এই রোগ নিয়ে। গরিব মানুষ, অসহায় মানুষ আজকে শেষ। মানুষ একটা বছর ধরে গরু লালন পালন করে একটা বাচ্চার আশাতে থাকে, কিন্তু সেই বাচ্চাটা আজকে কোন জায়গাতে গেছে। গতকালকে থেকে একটু সুস্থ, গতকালকে আরো প্রচন্ড খারাপ অবস্থা ছিল। আমরা যেখানে চাচি গরুর মালিক, তার কাছে আমরা যদি একটু গেছো গেছো আমরা যদি তার কথা যদি শুনি তাহলে বুঝতে পারবো যে সে কত গরিব মানুষ। আমরা বাড়ি ঘরটা, বাড়ির দিকে দেখো, যে বাড়ির দিকে, হ্যাঁ যে দেখতে পাচ্ছেন একবারে কিছু নাই, কোথায় শুতে, কোথায় খায়, কোথায় কি করে, একবারে ভাঙ্গা চোরা অবস্থা। এরকম গরুর যদি আমরা ই করতে আসি, চিকিৎসা করতে আসি, নিজে থেকে মায়া লাগে যে কয় টাকা কি বলবো আর কি করবো। তো এই গরুটাকে আমি অন্য ডাক্তার আগে চিকিৎসা করেছে, চিকিৎসা করার পর আমাকে ডেকেছে গত দুই তিন দিন আগে থেকে। আমি দেখার পরে আমি দেখার পরে বলছি যে এই গরুটাকে বেকার কোনো খাতেই এভাবে নিয়ে না বেড়ে আমাদের উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যারা অভিজ্ঞ ডাক্তার আছে তাদের সাথে কথা বলে এই গরুটা চিকিৎসা করা উচিত। এই জন্য কালকে আমি নিজে গিয়েছিলাম গরুটা নিয়ে, সেখান থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে তাদের সাথে কথা বলে এই গরুটা চিকিৎসা কালকে দেওয়া হয়েছে। তা আমরা চিকিৎসা হিসাবে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করছি সেগুলো আপনারা যদি দেখতে পারেন, দেখতে পান। এখানে দেখা যাচ্ছে সেফ কুইন ভেট দুশো পঁচিশ এমজি সেফ কুইন ভেট এসে এসেছে একমি কোম্পানির ফোর্থ জেনারেশন, একমি কোম্পানির ফোর্থ জেনারেশন। এটা আপনার অন্য অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত সম্ভবত বের করেনি। সেফটি একজন আমরা সাধারণত সবাই জানি যে সেফটি একজন এটা অনেক কোম্পানির আছে, সেফ কুইন এটা নাই, এটা হচ্ছে ফোর্থ জেনারেশন। সেফটি একজনের চাইতে আর এক ধাপ বেশি এগিয়ে। গতকালকে গরুটার যে অবস্থা ছিল, এই গরুটা যখন আমরা কালকে মেডিকেল নিয়ে যাই, মেডিকেল নিয়ে যাওয়ার পরে অনেক ডাক্তার অনেক ডাক্তার যারা ট্রেনিং করছে বা যারা রোগী নিয়ে গেছে গরুটা দেখতে এসেছে।
সবাই গরুর দিকে তাকিয়ে দেখেছে আর কি অবস্থা গরুটা। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমি গতকালকে দেখেছি, আবার আজকে আসছি ইঞ্জেকশনগুলো করার জন্য। তো এই গরুটার অবস্থা আলহামদুলিল্লাহ উন্নত হয়েছে, গতকালকে চাইতে উন্নত হয়েছে। এই জন্য আশা করি গরুটা সুস্থ হয়ে যাবে। চার দিনকার ইঞ্জেকশন দিয়েছে, চার দিন পরে আবার আমরা ডাক্তারের সাথে কথা বলবো, আমি নিজে আমাদের উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের সাথে কথা বলে আবার কি করা যায়। আজকে যদি একদিন ইঞ্জেকশন দেওয়ার পরে গরুটা যদি সুস্থ দিকে এসেছে, আশা করি গরুটা ভালো হয়ে যাবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এইরকম অবস্থাতে আমরা হোমিওর দিকে না যাই। অনেক সময় তো মানুষ গরু চলে যাচ্ছে, এরপর হোমিও ছাড়ছে না, এই কামটা করা যাবে না। আপনার টাকার দিকে মায়া করতে যাবেন, এবং এই মানুষটা কি করে কোথায় খায় আর কোথায় কি করে, সারাটা দিন বাড়ি ঘর করতে পারছে না, কোথায় মেঘ বৃষ্টি, এর পরেও গরুটার চিকিৎসা কিন্তু বন্ধ করছে না। কারণ এই গরুটা নিয়ে মানুষের স্বপ্ন, এই গরুটা নিয়ে আসা, এখান থেকে কিছু হবে, এখান থেকে কিছু করবে। কিন্তু আজকে যদি এই গরুটা না থাকে, সব স্বপ্ন সব আশা ভেঙে যাবে। এজন্যই আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিই, সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা নিব, অভিজ্ঞ ডাক্তার দেখাবো, যাকে তাকে গরু দেখাবো না। আমরা অনেক সময় অনেক অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে অনেক ভুল করে থাকি, অনেক সময় ওরকম খারাপ কিছু হয়ে যায়, কিন্তু আমরা ভালো ডাক্তার দেখাই না, যাকে পাই তাকে দেখিয়ে দিই, হোমিও খাওয়াই, বিভিন্ন রকম কিছু। প্রথম থেকে গরু যখন অসুস্থ হবে, প্রথম থেকে ভালো একজন যাকে দিয়ে মনের মধ্যে পাওয়া যাবে যে হ্যাঁ একে দিয়ে চিকিৎসা করা যায় বা যার রেজাল্ট ভালো, তাকে দিয়ে আমরা চিকিৎসা করাবো। এখন আমরা সবচাইতে বেশি কথা আগে বলি, আমরা প্রতিটা বছরই প্রতিটা বছরেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে রমজান মাস পার হবে, ঈদ পার হবে, এরপরে গরুকে ভ্যাকসিন করবো। ভ্যাকসিন ছাড়া কোনো বিকল্প পদ্ধতি নাই। আমরা সামনে বছর থেকে চিন্তা ভাবনা করি যে অবশ্যই ভ্যাকসিন করব। আর বিশেষ করে অনুরোধ আপনাদের কাছে, এই গরুটার জন্য, বিশেষ করে এই গরুটার জন্য আমরা দোয়া করব যে আল্লাহ যেন এই গরুটাকে সুস্থ দান করে। এই গরুটা নিয়ে অনেক স্বপ্ন, এই গরুটা নিয়ে অনেক স্বপ্ন। এই বাড়িতে যখন আসি তাদের চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসে, এই গরুটা নিয়ে অনেক স্বপ্ন। আমি যদি ইঞ্জেকশন করতে যাই, তারা এতটাই ভালোবাসে গরুটাকে, আমি যখন ইঞ্জেকশন করতে যাই তখনই দেখতে পাওয়া যায় যে তারা বলে যে ব্যথা করছে, এ করছে, মনে হচ্ছে যে তাদেরকে ইঞ্জেকশন করছি, এরকম একটা অবস্থা। তো এই জন্যই তাদেরকে বুঝিয়ে করি যে দেখো যদি ইঞ্জেকশন না করা যায় তাহলে কি ভালো হবে? ভালো তো হবে না, ভালো করতে হবে। এরপরে তোমাদের জিনিস আবার আল্লাহ দিলে সুস্থ ভাগ্যে থাকলে অবশ্যই হবে। এই জন্য আজকে ভিডিও এ পর্যন্তই। আমরা সামনে আবার নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পরামর্শমূলক কোনো কিছু চাওয়া থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমরা বলবো। যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে যদি কোনো চিকিৎসার জন্য পরামর্শ থাকে দেশ বিদেশ যেখান থেকেই আমাদের সামনে অবশ্যই যোগাযোগ করবেন। সঠিক চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করব, যেটা জানবো সেটা দেওয়ার চেষ্টা করব, না জানবো আপনাকে জেনে তারপরে বলার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।